পড়বি তাহলে দশ কাটা ভুম কখন রবে রে?
এই দশ কাটা ভুঁই ছব্য তো লব্য।
আচ্ছা আচ্ছা,
এমন ঘুম ঘুমিয়েছি বেলা দশটা, দেখছি অপূর্ব চলে গিয়েছে।
মুড়ি নিয়ে।
হ্যাঁ বলছে
আচ্ছা
ছোড়া কই রে? আমার তখন নাক ডাকছে ভর ভর, এসেই আমার পুঙায় এক লাত, হারামজাদা বিচন মারি না আমার ভুঁই রবি কখন? আমি তখন উঠে দেখছি হ্যাঁ শালা দশটা বেজে গিয়েছে। দেখছি হ্যাঁ, বলছে আমি মনে হয় এই মুড়ি করে খাইতে দাও তো, এ ছব্য তো লব্য।
আচ্ছা আচ্ছা, তখনও বলছিস? আচ্ছা,
দেখছি বাবু এক বাটি মুড়ি দিয়েছে,
হ্যাঁ
আরে মুড়িতে কি কি দিয়েছে?
ওরা ঘষে তো তো
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একবারে ছেনা ছর, ওরে বাবার সরস্বতী পুজো কলাই সেদ্ধ,
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
ওদের আবার ষষ্ঠী কলাই সেদ্ধ বেশ জুত করে দিয়েছে, দেবে না কেন ঘষে দে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ।
দুধে জল পায়েল করা ব্যবসা। হ্যাঁ গো, কি গো
এ হারামজাদা মুড়ি কটা জুত করে দিয়েছে, খা না, আবার ওরা দুধে জল দিচ্ছে না কি দিচ্ছে, তোর বলতে যাওয়া দরকার কি?
আমার বলা দরকার, ছেনা তো দেয় না, সব বরফ ভরে দেয়, তা পয়সা দেবে না কেন? খাবো, খাইয়ে নিলাম, খাইয়ে দিয়ে বলছে বেচন মার, আমার তুমি যাও তো ছানা বেচতে দেবো গ্রাম, এ দশ কাটা ভুঁই আমি ছব্য তো লব্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখনও বলছিস?
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ও যাই পালিয়েছে, আমি আবার লম্বা করে শুয়ে পড়ি।
সর্বনাশ।
এমন ঘুম ঘুমিয়েছি একবার সন্ধ্যে আটটা,
হ্যাঁ
শালার বীজতলা খুঁজে পেয়েছি না, হ্যাঁ অন্ধকার হয়ে গেছে তো।
দিয়ে
আমাদের এ আর হবে না।
দিয়ে কি করলি?
কাঁসার বাটিতে মুড়ি দিয়েছিল,
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ
বগলে ভরলাম, আর জল খেতে পিতলের জগ দুটোকে বগলে করে নিয়ে একবারে সিধা কাটোয়া।
হ্যাঁ, এ তা কাটোয়া যাবা কি দরকার?
কেন
তুই অপূর্ববার গেলি না মাইনে দে?
অপূর্ব বাড়ি আবার যায়?
হ্যাঁ
কাঁসার বাটিটা বেচলাম ছশো টাকা, জগটা পাঁচশো টাকা, এগারোশো টাকা হইল। আমি ওই দুশো টাকা নিতে যাব, আমি চাকুন দিয়ে হাঁটছি না।
চাকুনি হাঁচছে না, অপূর্ব তোমাকে গরু খোঁজার মতন খুঁজে বেড়াইছে, যদি ধরতে পারে পড়লে বেঁধে ওল ছাড়ানো করাবে। এটা চিটারি করা হইলো অপূর্ব সঙ্গে তোমার।
আমি চিটারি করছি আর অপূর্ব চিটারি করছে না।
তো কইছে না চিটারি? কি চিটারি কইছে?
এক কেজি দিলে চার, এক কেজি দুটো চার কেজি জল, তাহলে ও চিটারি করছে না।
তাহলে তোকে তো মুনিশ খাইতে হবে না, বাবা বলছে চাষ করতে।
হ্যাঁ চাষ কেন?
আমি চাষ করতে নাই, সরস্বতী পুজোর আগের দিন আমি চুলে কলপ করলাম, আমি যদি মাঠে চাষ করতে যাবো, ভুঙ্গুর রইতে যাবো, এই ঠাকুর তলায় চুল কোটা কখন উড়াবো?
হ্যাঁ
এ বুড়ো,
হ্যাঁ বুড়ো আমি চাষ করবো।
হ্যাঁ,
হ্যাঁ ধনকে চিনলি মনকে চিনলি আমায় চিনলি না, ছি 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 রে ননি ছি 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 রে নিয়েছি
আমি তোমাদের কোনো কিছু শুনবো না। ওই অপূর্বর সঙ্গে চিটিংবাজি করেছ, কাজ করতে তো জীবনে যাও না।
আমি চাষ। হ্যাঁ হ্যাঁ
এবার যেটুকু জমি আছে মন্দির চাষ করার গেল, নাহলে খাবার নাই তোমাদের আর।
চাষ
ও হ্যাঁ, চাষ করে কি হবে?
বাবা, চাষ করে এখন কি হবে?
আরে চাষে অনেক ধান হবে।
মাঝে মাঝে বান এসে ধান পচিয়ে দেবে।
হ্যাঁ
ও বাবা চাষ করে এখন কি হবে? ও বাবা চাষ করে এখন কি হবে? হরিণ করে টাকা ধান লাগাইলো চাষা, হরিণ করে টাকা ধান লাগাইলো চাষা।
সেই ঋণের টাকা সুদে সুদে চাষা মনে হয় শ্মশানে চলে যাবে।
ও বাবা চাষ করে এখন কি হবে? ও বাবা চাষ করে এখন কি হবে? ও বাবা চাষা আমরা নাই।
বাবা চাষে আমরা নাই।
আমি জানি বাবা, আমি জানি তোমাদের দুজনের দ্বারা তো কিচ্ছু হবে না।
হ্যাঁ হ্যাঁ
তার জন্য আগে থেকে আমি চিন্তা ভাবনা করে আমার যেটুকু জমি ছিল সেই জমিটুকু আমি এক লাখ টাকায় বিক্রি করে দিয়েছি।
হ্যাঁ বলে আরে বাবা আমার ভাই রে,
হ্যাঁ কি বলি বাবা, বাবা আমার ভাই রে।
তুমি বাবার সামনে ভাই।
ও হ্যাঁ তা ঠিক। শোনো বাবা, সেই এক লক্ষ টাকা আমি তোমাদের দুই ভাগকে সমানভাবে ভাগ করে দিচ্ছি, তোমরা মন দিয়ে ব্যবসা করো, আমি টাকা আনছি।
হ্যাঁ দিয়ে হ্যাঁ
ওরে আমি রানিং ব্যবসা শুরু করে দেবো।
কি ব্যবসা করবি?
আমি ব্যবসা করব সেই মেয়ে ছেলেদের সেই ছেঁড়া চুলের ব্যবসা। দশ হাজার টাকা কেজি, চার দিনে বড় লোক হয়ে যাবো।
এটা অত চুল পাবি কোথায় রে?
বাবা পঞ্চাশ হাজার টাকা দেবে, আমি গ্রামে গ্রামে একদিন চলে যাবো, প্রত্যেকটা মেয়েকে পাঁচশো টাকা করে অ্যাডভান্স দিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
বলো কাটোয়া চলে যাও, দিয়ে সেই চুল বড় হয় সেই দামি তেল নিয়ে এসে মাথায় মাখো, চুল বড় হবে, আমি এক সপ্তাহ পর পর আসবার চুল ছেড়ে নিয়ে চলে যাবো।
হ্যাঁ বাপরে, লোকের বউর মাথা চুল ছিঁড়বে, তোমাকে ছিঁড়ে ছিঁড়ে দেবে। হ্যাঁ রামজাদা,
বাবা ফাটা, এই নাও বাবা, এই ব্যাগে তোমার ভাগ পঞ্চাশ হাজার টাকা ভরা আছে।
আচ্ছা আচ্ছা বাবা
বাবা ফুটো, এই নাও বাবা, তোমার ভাগ পঞ্চাশ হাজার টাকা তোমার এই ব্যাগে ভরা আছে।
আমাকে আর দুশো দিলে বাচ্চা,
আর দুশো কি হবে বাবা?
বড় ছেলে বিড়ি টিড়ি
বাবা ফুটো, তুমি বিড়ি খাও?
জীবনে খাই না।
তাহলে ওই যে বলছো বিড়ি,
যেদিন পেটে মশা লাগে ধুমু দি।
শোনো বাবা, ছোটবেলায় তোমাদের মা মারা গিয়েছে বাবা, আমি হাত পুড়িয়ে রান্না করে খাইয়ে তোমাদের দুই ভাইকে মানুষ করেছি।
বাবা হ্যাঁ হ্যাঁ
আমার বয়স হয়েছে, আমি আর পাচ্ছি না।
হ্যাঁ
তোমরা দুই ভাই মন দিয়ে ব্যবসা করে সে ব্যবসার লাভের টাকা বাড়িয়ে আনবে, সেই লাভের টাকা থেকে বাড়ি ঘর সব ঠিক করে, আমার মনে বড় আশা, আমার বড় ছেলে ফুটো, তার একটা ছোট্ট ছোট্ট লাল টুকটুকে মেয়ে দেখে আমার বড় ছেলে ফুটোর আমি বিয়ে দেবো।
যা যা হ্যাঁ হ্যাঁ বাবা বাবা
হ্যাঁ বাবা।
লাল টুকটুকু পাড়া মেয়ে দেখে আর দিয়েছে ফুটো পাইয়ে করিয়ে কপালে ঠুকে। ও বাবাকে কেউ বুড়ো বলে?
কেন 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 বাবা,
বাবার ব্যবহার দেখে বাবাকে বুড়ো বলে।
কেন কেন
ফাটা বড় না ফুটো বড়?
এই বাবা জানে না কে আবার তুই জানিস নাকি?
হ্যাঁ, মা আমাকে হাতি ঘরে মরার সময় বলি গেছে, ওরে ওরে ও ফাটা ফুটো থেকে তুই বড়, আজকে বিয়ে দেওয়ার সময় যাচ্ছে ফুটো বড়।
হ্যাঁ
বাবা? তা নয় বাবা, তা নয়।
হারামজাদা,
তোমরা দুই ভাই, ফুটো আর ফাটা, তোমরা দুই ভাই, তোমরা হচ্ছে যমজ ভাই। তুমি তোমার থেকে ফুটো এক ঘন্টা আগে হয়েছে, তুমি এক ঘন্টা পরে হয়েছে বাবা।
এক ঘন্টা আগে মাল সাপ্লাই দিয়ে দিয়েছি। আমার বিয়ে হবে, তুই একটা ভেড়া মেরা দেখে বিয়ে করবি, চেপে ধরবি ভ্যা, বলবি এ শালা আবার কে?
ও বাবা, ফুটু যদি আমার এক ঘন্টার বড় হয় তাহলে বলো তো বাবা, তোমার তোমাদের কদিনকার ছোট বড়?
হ্যাঁ হ্যাঁ।
বাবা তা তোতে দেড় মিনিটে ছোট বড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাবা মায়ের পেট থেকে বেরিয়ে চায়ের দোকানে চা খেয়েছিল, আর তুমি জানলা দিয়ে কুকু দিচ্ছিলে।
ও তার জন্য রে আমাদের গ্রামে সেই প্রাইমারি স্কুলের হেডমাস্টার ও যে ফাটা, তোরা দুই বাপ বেটাতে কালকে স্কুলে পোলিও খেয়ে আসিস। চলো বাবা, দুই বাপ বেটাতে একসঙ্গে পোলিও খেতে যাবো।
ওরে বাগান, মাস্টারমশাই তা বলেনি। মাস্টারমশাই বলেছে প্রত্যেকটা বাচ্চা ছেলেকে পোলিও খাওয়ানো উচিত, আর নইলে আমাদের ভারতবর্ষ কোনো পোলিও মুক্ত হবে না। ওই জন্য আমি প্রত্যেক দিন পোলিও খাই।
এখনো বড় হয়ে গেছে, এখনো পোলিও খাস?
হ্যাঁ ওই তো বাইন পাড়ায় চল্লিশ টাকা বোতল।
কোথায় রে?
হারাম জাদা, ওটা পোলিও নয় রে, ওটা চুল্লু মদ।
বাবা হারামজাদা বাইন করেছে কি রে? আমাকে বলে এইটাই খা, এইটাই পোলিও। আমার পা সোজা হবে কোথা, পা টইলে টইলে দেখছে তো।
ও বাবা, তা বললে হবে না, তা বললে হবে না।
হ্যাঁ
ফাটার ফুটো আমরা দুইজন দুই ভাই যমজ ভাই।
হ্যাঁ
ফুটো আমার এক ঘন্টার আগে হয়েছে, আমি এক ঘন্টার পরে হয়েছি।
হ্যাঁ হ্যাঁ
আর আমি যদি হিসাবে বুঝিয়ে দিতে পারি ফুটো থেকে ফাটা বড়, আমার বিয়ে কিন্তু তোমাকে আগে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ
তুই যদি বুঝাইতে পারিস, আমি প্রতিজ্ঞা করছি আমি আর বিয়ে করবো না।
হ্যাঁ ঠিক আছে বাবা, বিচার করবাম, আমি বুঝিয়ে দিচ্ছি।
হ্যাঁ।
হ্যাঁ বল।
ধরো একটা বাঁশের নল নিলাম, দুটো মার্বেল নিলাম, একটা মার্বেল বাঁশের নলে ভর দিলাম, তারপর আবার একটা মার্বেল বাঁশের নলে ভর দিলাম, দিয়ে বাঁশের নলটাকে উপর করে দিলাম।
লিলি লিলি দিলি দিলি।
এবার আগে কে বেরিয়েছে?
ওই যে পরে ঢুকলো সে আগে বেরোলো, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যে পরে ঢুকলো সে আগে বেরোলো।
তাকে বেরবি।
হারাম দাদা, তোমার আগে থেকে আমি মায়ের পেটে ঢুকে বসেছিলাম, আমি আগে বাড়িতাম, তুমি আমার দরজা খুলে বসেছিলা, তাহলে বড়টা আমি হচ্ছে না।
কত বড় শয়তান দেখো, মায়ের পেটটাকে বাঁশের নল করে দিয়েছে।
দেখ বাবা,
তুই ওই রকম ভাই হবে জানলে তোকে আমি বেরোতে দিতাম না।
কি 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 করবি?
আমি আগে বেরিয়ে এসেছিলাম, ইট বালি সিমেন্ট লিগে জাম করে দিতাম, শালা উড়ুমুড়িতে মরে যেতি।
হ্যাঁ
এ বাবা, এ বাবা, তোমরা ঝামেলা করো না বাবা, আমি তোমাদের বাবা, আমি যেটা বলছি সেটা শোনো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোমরা আমার দুই ছেলে, দুই ছেলের মধ্যে যে ছেলে ব্যবসায় বেশি লাভ করবে আমি তার বিয়ে আগে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
তাই হবে।
তাই হবে।
হ্যাঁ বাবা ফাটা, ব্যবসায় একটা শুভ কাজে যাচ্ছ, আমি তোমার বাবা আমাকে প্রণাম করলে, সামনে তোমার বড় দাদা, ওকে প্রণাম করলে না?
ওর গুরু জ্ঞান নাই, ও জানে না বাবার থেকে দাদা বড়।
এ বাবা, হ্যাঁ হারামজাদা বাবা থেকে দাদা বড়
হ্যাঁ গো, আজকাল তাই হয় জি, গাঁয়ে যারা দাদাগিরি করছে তাদের কথা শুনতে হবে, বাবার কথা না শুনলেও হবে।
কি করে হয়?
গাঁয়ের দাদাদের কথা না শুনলে পাছাই বেরিয়ে গাঁ থেকে বার করে দেবে। তাহলে বাবার থেকে দাদা বড় হচ্ছে না।
বাবা ফুটুকে প্রণাম করবো, ফুটুর পা কত কালো দেখো, মনে হচ্ছে গরুর গাড়ি লিখে তেল মোবিল দিয়েছে, দিয়ে রোদে ঠাড়ো করে দাঁড় করে দিয়েছে।
প্রণাম করবি না, করবি না, নিন্দে করবি না, আশীর্বাদ করি বল্ল পাড়া বেরোতে বেরোতে মরিয়ে যায়।
আমার প্রণাম ফেরত দে, তোর আগে লাভ করবো, তোর আগে বিয়ে করবে, ফাটার প্রতিজ্ঞা যা।
হ্যাঁ যা যা বাবা, বাবা গো, ভালো মেয়ে দেখো।
হ্যাঁ বাবা, বলো বাবা। সে বলতে না বাবা।
হ্যাঁ, মেয়ের মা যেন আই বড় হয়।
হ্যাঁ হ্যাঁ বাকাল, মেয়ের মাটা যদি আই বড় হয় তো মেয়েটা কোথা থেকে হবে রে?
কি গো হয় হয়, তুমি জানো না কত ধান বীজতলাতে থোঁড় করে পড়ে আছে, ঠিকই না, ই আন্নারই জানে না।
কি জানি না।
বাবা বাবা, আমার লাভ একবারে হান্ড্রেড পার্সেন্ট লাভ।
হ্যাঁ বাবা, হ্যাঁ
বাবা লাভ করে এ বাড়ি বিছিয়ে দেবো।
হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ বাবা, এই বাড়িটা বিছিয়ে দিবি তো আমি থাকবো কোথা?
এ চাকুন দিতে থাকবো কেন?
তাহলে কোথায় থাকবো?
এ কি বলছে, এ নব্বই বাড়ি করবো।
ও ভালো জায়গায়। হ্যাঁ তা ভালো হবে বাবা।
হ্যাঁ, ওইখানে গিয়ে জায়গা ঝেঁটিয়ে রাখবা, একটা থালা ধরিয়ে দেবো, বলে বাবু দেন, বাবু দেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। হ্যাঁ বাবা,
মেলা লোক তীর্থ করতে যায়, একবারে থালা থালা ভরিয়ে দেবে।
হ্যাঁ বাবা, তোমরা আমার দুই যোগ্য ছেলে থাকতে আমি এই বুড়ো বয়সে ভিক্ষা করব?
হ্যাঁ, ওটা ভিক্ষা বলে না, ওকে বলে বিনা পুঁজির ব্যবসা।
তবে কি বলে?
লাগিয়ে দেবো, বসে বসে খাবা, বাবু দেন। আমার লাভ একবার হান্ড্রেড পার্সেন্ট লাভ বাবা, হান্ড্রেড পার্সেন্ট লাভ, লাভ লাভ, হান্ড্রেড পার্সেন্ট লাভ।
হ্যাঁ বাবা, যাই হোক, আমার দুই ছেলে চলে গেল ব্যবসা করতে, আমার বিশ্বাস তারা অনেক টাকা লাভ করে বাড়ি ফিরে আসবে। ততদিন পর্যন্ত আমি বাড়ির কাজকর্মগুলো সব গুছিয়ে রাখি।
বাবা পঞ্চাশ হাজার টাকা দিয়েছে, দেবগ্রাম কাটোয়া বাজার কাঁপিয়ে দেবো।